অ্যাডমিশন হবো, তখন থেকে একটু একটু মানে হচ্ছে বাইরে থেকে প্রতিবন্ধকতা দেখা দিচ্ছিল যে এখন গ্রাম থেকে বাইরে যাবে, বড় হচ্ছে কি না কি হবে, যেহেতু কুসংস্কার তো আছেই যে মানুষ বাইরে গেলে নষ্ট হয়ে যাবে। যাই হোক, তখন babar sapote ছিল, আব্বু দিল বাইরে পড়তে। গ্রাম থেকে গেলাম শহরে, গিয়ে হচ্ছে পড়াশোনা করতেছিলাম। ওই অবস্থায় আমাদের তো ক্লাস 8-এ করোনা ছিল, তখন তো আমাদের ক্লাস 8-এর পরীক্ষাটা হইলো না। না হওয়ার কারণে ক্লাস 9-এ তো এমনিতেই অ্যাডমিশন হয়ে গেলাম। ক্লাস 9 পাশ করার পরে 10-এর যখন টেস্ট এক্সাম দিলাম, এক্সাম আমার একটু খারাপ হয়েছিল, অসুস্থ ছিলাম, রেজাল্টটা একটু খারাপ ছিল, 4.83 মনে হচ্ছিল টেস্টে। তো এই রেজাল্ট দেখে বাড়ি থেকে ভাবতেছিল যে যে পড়াশোনার অবস্থা মনে হয় তো আর রাখা যাবে না, বিয়ের প্রস্তাব ছিল, বিয়ে দিয়ে দিবে। ওই অবস্থায় আমি বললাম যে এবার না হয় আমার রেজাল্ট খারাপ হয়েছে মানলাম, কিন্তু আমি তো পড়াশোনা বাদ দিই নাই, আর তোমরা তো বাড়ি থেকে দেখতেছো যে আমি অসুস্থ। তারপরেও বাইরে থেকেও বলতেছিল যে এত পড়াশোনা করার কি দরকার, বিশেষ করে প্রতিবেশী। আমি আব্বু বুঝাইলাম, আব্বু বুঝতে ছিল না। আমি পরে মামাকে ফোন দিছিলাম, মামাকে ফোন দিয়ে কান্না করে বললাম যে এইভাবে তো আমাকে এখন বিয়ে দেওয়া ঠিক হবে না, অন্তত আমাকে এসএসসিটা তো আমার পাশ করা উচিত। পরে আল্লাহর রহমতে এসএসসিতে যখন আমার জিপিএ 5 আসলো, তখন ফ্যামিলি থেকে খুশি, কলেজে অ্যাডমিশন হলাম। কলেজে যাওয়ার পরে কলেজের ওই লাইফটা গেল, অনেকটা স্ট্রাগল করে গেছে, বিভিন্ন সময় বিভিন্ন টাকা পয়সার সংকট ছিল, হয়তো ফ্যামিলি থেকে দিতে পারি নাই। তখন কলেজের টিচারদের আমি বলে আমি আর কি যেমনি হোক ম্যানেজ করে নিচ্ছি। তারপর দিলাম এইচএসসি এক্সাম। এইচএসসি এক্সামে আল্লাহর রহমতে আমার আবার জিপিএ 5 আসলো। তারপর থেকে একটু স্বপ্ন আগে থেকে ছিল যে ঢাকা ভার্সিটিতে পড়ার, এখনো জানি না কত পারবো, মানে চেষ্টা করতেছি আর কি, বাকিটা আল্লাহ ভরসা, এই আর কি। আপনারা সবাই দোয়া করবেন।
আচ্ছা, আপনি এই যে স্কুল অফ লিডারশিপের কথা কোথায় জানলেন?
আমি আসলে এই ব্যাপারে কিছুই জানতাম না, আমাকে আঙ্কেল
উনি যোগাযোগ করেছে।
যোগাযোগ করে আমাকে ওনাদের সান্নিধ্য দিচ্ছে আর কি। হ্যাঁ, অবশ্যই ধন্যবাদ আমাকে এইভাবে সান্নিধ্য দেওয়ার কারণে। আমি আসলে মানে অভিভূত হয়ে গেছি যে আমাকে এইভাবে কেউ এভাবে এত কাছে টানিয়ে নিবে আমি ভাবতেও পারি নাই, পুরা সারপ্রাইজড আমি। জি, ধন্যবাদ সবাইকে, আবারও ধন্যবাদ আঙ্কেল আপনাকে বিশেষ করে আপনি।
ধন্যবাদ।
ভবিষ্যতের কথা না,
ভবিষ্যতে।
এখন আপাতত অ্যাডমিশন ক্যান্ডিডেট, টার্গেট একটাই যে ঢাকা ভার্সিটিতে যেভাবেই হোক আল্লাহ যদি রহমত করে ঢাকা ভার্সিটিতে হওয়ার পরে আমার প্রশাসন ক্যাডার হওয়ার ইচ্ছা আর কি।
প্রশাসনিক ক্যাডার হয়ে কি করতে চান?
দেশের মানুষগুলাই টেনে তুলতেছে, তো আমাকেও তো দেশের দিকে তাকাইতে হবে। তো আমি যদি কখনো আপনাদের পর্যায়ে আসতে পারি, আপনাদের সান্নিধ্যে বা আপনাদের ছায়াতলে থাকতে পারি, আমার পরবর্তী প্রজন্ম যারা আছে অবশ্যই আমি তাদের হচ্ছে টেনে তোলার চেষ্টা করবো ইনশাআল্লাহ।